প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার বাংলা সাবজেক্টের শিল্প সাহিত্য সংস্কৃতি এই অংশ থেকে মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা 5 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে। অর্থাৎ তোমাদের বাংলা সাবজেক্টের শিল্প সাহিত্য ও সংস্কৃতির বেস্ট সাজেশন নিয়ে। বাংলাতে 40-এ 40 পেতে চাইলে তোমাদের শিল্প সাহিত্য ও সংস্কৃত অংশ থেকে ফুল মার্কস পেতেই হবে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের শিল্প সাহিত্য ও সংস্কৃতির এমন বেশ কিছু গোপন প্রশ্ন বলবো যেগুলি থেকেই তোমরা কমন পাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছাত্রীদের কাছে শেয়ার করবে, কেননা তোমাদের জন্য উত্তর সহ সব থেকে নিখুঁত অর্থাৎ বাছাই করা প্রশ্ন নিয়েই এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি দেখলে তোমাদের শিল্প সাহিত্য ও সংস্কৃতি অংশ থেকে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আমি তোমাদের জন্য সব থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন দেব যেগুলি থেকেই তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগরের মৌলিক ও অনুদৃত গ্রন্থের নাম লেখো এবং তার গদ্য শৈলীর বৈশিষ্ট্য লেখো। প্রশ্নের মান 5। এই প্রশ্নটি তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। উত্তর, বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেছিলেন। তার প্রথম রচনা ভগবত অবলম্বনে রচিত বাসুদেব চরিত। রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগরকে বাংলা গদ্য সাহিত্যের প্রথম যথার্থ শিল্পী হিসাবে উল্লেখ করেছেন। এবার পয়েন্টস করবে বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ। বিদ্যাসাগর একাধিক মৌলিক গ্রন্থ রচনা করেছিলেন, যেমন নাম্বার 1, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব 1853। এটি হলো সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস যা বাঙালির লেখা। দ্বিতীয় পয়েন্টস, বিদ্যাসাগর চরিত 1891, এটি তার স্বরচিত জীবনচরিত। নাম্বার 3, প্রভাবতী সম্ভাষণ 1863, বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বালিকা প্রভাবতীর মৃত্যুতে রচিত বাংলা গদ্যের প্রথম শোক কাব্য। নাম্বার 4, বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব 1855। নাম্বার 5, অতি অল্প হইল 1873। নেক্সট পয়েন্টস করবে বিদ্যাসাগরের অনুদিত কাব্য। বিদ্যাসাগরের অনুদিত কাব্যগুলির মধ্যে উল্লেখযোগ্য কাব্যগুলি হল নাম্বার 1, বেতাল পঞ্চবিংশতি, হিন্দি গ্রন্থ বৈতালি পঞ্চশীর থেকে অনুদৃত।
নাম্বার 2, বাংলার ইতিহাস মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গলি এর কয়েকটি অধ্যায় অবলম্বনে রচিত। নাম্বার 3, শকুন্তলা, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটকের স্বচ্ছন্দ গদ্যানুবাদ। নাম্বার 4, ভ্রান্ত বিলাস শেক্সপিয়ারের কমেডি অফ ইরর্স থেকে অনুবাদ। লাস্ট পয়েন্টস করবে বিদ্যাসাগরের গদ্যশৈলীর বৈশিষ্ট্য। বিদ্যাসাগরের গদ্য রীতির নিজস্ব কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন নাম্বার 1, সমাসবহুল দীর্ঘ বাক্যের পরিবর্তে ছোট বাক্য ব্যবহার করে বোধগম্যতা বাড়ার চেষ্টা করেছেন। নাম্বার 2, বঙ্কিমচন্দ্রের আগেই বিদ্যাসাগর বিষয়ের প্রয়োজন অনুসারে ভাষাকে জটিল ও সরল করেছিলেন। নাম্বার 3, বিরতি ও যতিচিহ্ন দ্বারা বিদ্যাসাগর বাংলা গদ্যে বোধের ভাষাকে রসের পর্যায়ে উন্নতি করেন। লাস্ট পয়েন্টস করবে গদ্যকে উপবাক্যের দ্বারা নিয়ন্ত্রিত করে বাক্যকে ভাবানুসারে ছন্দস্রোত এনে বাক্যের গতির মধ্যে পূর্ণতা এনেছেন বিদ্যাসাগর। এই পর্যন্ত এভাবে লিখলেই তবেই কিন্তু 5-এ 5 পাবে। আলোচিত প্রত্যেকটি প্রশ্নের পিডিএফ নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। নেক্সট কোশ্চেন, বাংলা নাটকের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পয়েন্টস করবে ভূমিকা, গিরিশচন্দ্র ঘোষ বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সর্বাধিক যশস্বী নট ও নাট্যকার। তৎকালীন সময়ে নাটকের যে জ্যোতির্ময় সৌরমণ্ডল ছিল তার প্রধান পুরুষ ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। নাটক রচনায় তিনি শেক্সপিয়ার, অভিনয়ে গ্যারিক এবং শিল্প শিক্ষায় তিনি আচার্য ভারতের সঙ্গে তুলনীয়। সামগ্রিকভাবে বাংলা রঙ্গলোকের উন্নয়নে এমন নিপুণ ও যোগ্য পুরুষ আর আবির্ভূত হয়নি। দর্শকের হৃদয় যেমন আলোড়িত করতেন, তেমনি প্রবলভাবে আন্দোলিত করতেন নাট্য শিল্পকে। তাই নাট্যকার উৎপল দত্ত লিখেছেন, ভারতের শ্রেষ্ঠ নাট্যকার তো বটেই, তার যে কোনো রচনা বিশ্ব নাট্য সাহিত্যে স্থান পাওয়ার যোগ্য। এবার পয়েন্টস করবে গিরিশচন্দ্র ঘোষের নাটকের শ্রেণীবিভাগ। গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন 1 নম্বর পয়েন্টস করবে পৌরাণিক নাটক, অভিমন্যুবধ, সীতার বনবাস, রামের বনবাস, সীতাহরণ, জনা প্রভৃতি। নেক্সট পয়েন্টস করবে গীতিনাট্য, আগমনী, অকালবোধন, মোহিনী প্রতিমা প্রভৃতি। তৃতীয় পয়েন্টস ঐতিহাসিক নাটক, সিরাজউদ্দৌলা, ছত্রপতি শিবাজী, অশোক প্রভৃতি। নেক্সট পয়েন্টস সামাজিক নাটক, প্রফুল্ল, বলিদান, মায়াবাসন প্রভৃতি। পরের পয়েন্টস করবে গিরিশচন্দ্র ঘোষের নাট্য বৈশিষ্ট্য। গিরিশচন্দ্র ঘোষ তার সময়ে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ নাট্যকার, কারণ 79টি নাটক রচনা করে তিনি প্রমাণ করেছিলেন তার প্রতিভাগুণ ছিল আকাশচুম্বী। তার নাটকের যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হল, নাম্বার 1, ঘটনার আধিক্য বাহুল্য নাট্যরসের পক্ষে বিস্ময়কর হওয়ায় গিরিশচন্দ্র তার নাটকে অত্যাধিক বাহুল্য নাট্যরস বর্জন করেন। নাম্বার 2, ভক্তিভাব ও পৌরাণিক আদর্শের আনুগত্য তার নাটকে লক্ষ্য করা যায়। নাম্বার 3, সাবলীল ও গতিশীল সংলাপ ব্যবহার করে তিনি দর্শকদের হৃদয়গ্রাহী হয়েছেন। নেক্সট এবং লাস্ট পয়েন্টস, মন্তব্য। তার নাট্য প্রতিভার জন্য হিন্দু পেট্রিয়ট পত্রিকায় গিরিশচন্দ্র ঘোষকে আধুনিক রঙ্গমঞ্চের জনক বলে অভিহিত করা হয়েছে। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। উত্তরটি তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট পয়েন্টস করবে দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের শ্রেণীবিভাগ। 1 নম্বর পয়েন্টস করবে ঐতিহাসিক নাটক, দ্বিতীয় পয়েন্টস পৌরাণিক নাটক, তৃতীয় পয়েন্টস সামাজিক নাটক, চতুর্থ পয়েন্টস প্রহসন। নেক্সট পয়েন্টস করবে দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য বৈশিষ্ট্য। উত্তরটি তোমরা দেখে নাও। বাংলাতে 40-এ 40 পেতে চাইলে, অর্থাৎ ফুল মার্কস পেতে চাইলে শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে ফুল মার্কস তোমাদের পেতেই হবে। তাই আজকের ভিডিওতে আমি যে প্রশ্নগুলি বলছি এবং যেভাবে উত্তর লেখা আছে এভাবে লিখলেই, অর্থাৎ এই প্রশ্নগুলি মুখস্থ করলেই শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে কোনো দুশ্চিন্তা থাকবে না, অর্থাৎ এই অংশ থেকে তোমরা ফুল মার্কস পাবেই। পরের প্রশ্ন, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। এই প্রশ্নটি কার্যত আসার সম্ভাবনা নিশ্চিত। উত্তরটি তোমরা দেখে নাও। আলোচিত প্রশ্নগুলির পিডিএফ ফাইল পেতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো। সম্পূর্ণ পিডিএফটির জন্য মাত্র 20 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। 20 টাকার বিনিময়ে আমি সমস্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের প্রোভাইড করব। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS করবে। পরের পয়েন্টস করবে ধাঁধার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলি তোমরা দেখে নাও। যেহেতু বেশ কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের দিচ্ছি, তাই পড়ে পড়ে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা দেখে নাও।
অনেকের টাকা পয়সার সমস্যা থাকতেই পারে, তাই তোমরা ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট করে প্রত্যেকটি প্রশ্ন ও তার উত্তর লিখে নাও। এভাবেই তোমরা উপকৃত হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাছাড়া ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার প্রত্যেকটি সাবজেক্টের এইরূপ সাজেশান এবং উত্তর নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। পরের প্রশ্ন, এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, ছড়া কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করে উদাহরণ দাও। উত্তরটি তোমরা দেখে নাও। নেক্সট পয়েন্টস করবে ছড়ার বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো তোমরা দেখে নাও। এবার পয়েন্টস করবে উদাহরণ। নেক্সট প্রশ্ন, প্রবাদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 5 নাম্বার। তোমাদের প্রশ্ন 5 মার্কের আসতে পারে অথবা 2 + 3 এইভাবেও আসতে পারে। নেক্সট পয়েন্টস করবে বৈশিষ্ট্য এবং লাস্ট পয়েন্টস করবে উদাহরণ। নেক্সট কোশ্চেন, বাংলার গদ্য চর্চার ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, উত্তরটি তোমরা দেখে নাও। তোমরা ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট করে উত্তরগুলি তোমরা টুকে নেবে। নেক্সট পয়েন্টস, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান। নেক্সট, অন্যান্য অধ্যাপকদের অবদান এবং প্যারা চেঞ্জ করে লাস্ট পয়েন্টস করবে। এই পর্যন্ত উত্তরটি হবে। নেক্সট প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, কাকে কেন ভোরের পাখি বলা হয়? অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, গীতি কবিতা কাকে বলে, গীতি কবি হিসাবে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। উত্তরটি তোমরা দেখে নাও। নেক্সট পয়েন্টস, গীতি কবিতা। ইউটিউবের বুকে এই প্রথম সম্পূর্ণ হাতের লেখা নোটস আমি তোমাদেরই একমাত্র প্রোভাইড করছি। ইউটিউব খুঁজে এইরকম ভিডিও তোমরা একটিও পাবে না। তাই আমি চাই ওয়েস্ট বেঙ্গলের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটি স্টুডেন্টের কাছে এই নোট পৌঁছে যাক। তাই তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো এবং যারা পিডিএফ নিতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। নেক্সট পয়েন্টস, গীতি কবিতায় বিহারী লালের অবদান তোমরা দেখে নাও। ভিডিওটি পজ করে তোমরা খাতায় লিখে নেবে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখ করো। উত্তরটি তোমরা দেখে নাও। সম্পূর্ণ হাতের লেখা নোটস, টু the points উত্তর দেওয়া রয়েছে। এভাবে লিখলেই তোমরা কিন্তু 5-এ 5 অর্থাৎ ফুল মার্কস পাবে। পরের প্রশ্ন, নীল দর্পণ নাটকটি কার লেখা, এটির ইংরেজি অনুবাদ কে করেছিলেন, নাটকটির প্রভাব উল্লেখ করো। উত্তরটি তোমরা দেখে নাও।
লাস্ট পয়েন্টস করবে মন্তব্য। নেক্সট প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের দুটি প্রহসনের নাম লেখো, নাট্যকার হিসাবে তার কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউব খুঁজেও তোমরা এইরকম উত্তর সহ সাজেশনমূলক ভিডিও পাবে না। আমি তোমাদেরই সুবিধার্থে এই ভিডিওটি আলোচনা করছি। ভিডিওটি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটি স্টুডেন্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটি তোমরা দেখে নাও। নেক্সট, বাংলা কবিতায় কাজী নজরুল ইসলাম সম্পর্কে আলোচনা করো। কোশ্চেনের মান 5। সম্পূর্ণ পয়েন্টস ভিত্তিক উত্তর লেখা আছে, এভাবে লিখলেই তবেই কিন্তু ফুল মার্কস পাবে। পরের প্রশ্ন, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। উত্তরটি তোমরা দেখে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে কোন সাবজেক্টের এইরূপ উত্তর সহ সাজেশন নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।